ওস্তাদ, খিদা লাগছে, খাওয়ানোর ব্যবস্থা করেন একটা।
নাম আমার ডন, কাজ কামে টিকে না মন। তাই কাম না কইরা কেমনে খাওয়ানোর ব্যবস্থা করা যায় সেইটা চিন্তা করতে হইব। শোন তোরা, একটা বুদ্ধি পাইছি। এইবার আর সারাদিন কষ্ট কইরা টোকাইতে হইব না। যা তোরা ঠিক মতো কাজ করলেই আর কষ্ট করতে হইব না।
চল চল পুকুরে নামি, অনেকদিন ধইরা সাঁতার কাটা হয় না।
ঠিক কইছস, চল রাজা পুকুরে নামি।
তোরা যখন এত কইরাই কইতেছস, ঠিক আছে চল তাইলে।
চল, এবার আমরা আমাকে কাজ শুরু করে দেই।
চল চল উঠা যাই, অনেক হইছে।
রাজা, আরেকটু থাক না, এই তো নামলাম, আরেকটু ডুবাইতে দে।
আরে না না, এখন আর ডুবাইতে হইব না, ঠান্ডা লাগবো। কাল দুপুরে আবার আসুম নে। উঠায় সবাই।
ঠিক আছে উঠতাছি, তয় কাল আবার আইতে হইব।
হ হ, কাইল আসুম, এখন চল।
বস্তাগুলা কই? কেউ কি সরায় রাখছস?
না তো, বস্তা সরাইব কেডা?
তাইলে বস্তাগুলা গেল কই?
আমার মনে হয় কেউ আমগো বস্তা চুরি করছে।
কিন্তু আমাগো বস্তা চুরি করলো কেডাই?
এই কাজ করার মতো একজনই আছে, আর সেইটা হইল ডন। সুমন, তুই গিয়া দেখ ডন কই আছে, আর বস্তা নিছে কিনা সেইটা দেখায়। তা এমন ভাবে যাবি ওরা যাতে তোরে না দেখে।
ওস্তাদ, তোমার বুদ্ধিমতো কাম করছি। রাজাগো সাইডসনের টোকাইনা সব মাল চুরি কইরা বেচা দিছি।
ওস্তাদ, আজ কিন্তু ভালো মন্দ খামু।
আমার নাম ডন, কাজ কামে টিকে না মন। আজ এই টাকা দিয়া বিরিয়ানি খামু। আর এখন থেকে এই বুদ্ধি কাজে লাগাইয়া অন্যের কষ্টের ফল ভোগ করুম আমরা।
খাড়া, তোগো কাচ্চি খাওয়াইতেছি, তাড়াতাড়ি রাজারে যাইয়া খবর দেই।
কিরে সুমন, কোনো খবর পাইছস? কি দেখাইলি?
এইবার বুঝবি মজা। আজ তোকে এমন বিরিয়ানি খাওয়ামো জীবনেও ভুলতে পারবি না। চল সবাই আমার লগে।
শাঙ্কু, পাঞ্জা, তোরা থাক, আমি মহাজনের কাছে এক মিনিটে যামু আর আমু, তোরা কোথাও যাবি না কিন্তু, আর টাকা সাবধানে রাখিস।
তুমি কোনো চিন্তা করো না ওস্তাদ, আমরা কোথাও যাব না। আর টাকাটি তো পকেটেই রাখছি, পকেটেই আছে।
আচ্ছা থাক তাইলে, আমি আইতাছি।
ভাই, আমার তো কেমন জানি লাগতাছে, কেমন ঘুম ঘুম পাইতেছে। চল একটু ঘুমায় নেই।
ঘুম তো আমারও পাইতাছে, কিন্তু উস্তাদ তো এখনই আয়া পড়বো।
আরে আমরা তো আর কোথাও যাইতেছি না, ওস্তাদ আইলে ডাক দিব।
শাঙ্কু, পাঞ্জা, কিরে তোরা এই অল্প সময়ের মধ্যেই ঘুমায় গেলি? ওঠ তাড়াতাড়ি আইসারা।
ওস্তাদ আইসো তুমি?
হ হ, এখন চল তাড়াতাড়ি, আগে পেট ঠান্ডা কইরা আসি। অনেক দিন পরে শান্তি কইরা খাইলাম, টাকা দে এবার।
এই যে টাকা।
চাচা দেখেন, তার বদলে সাদা কাগজ দেয়।
ওই মিয়া, কি পাইছো? খাওন খাইয়ে এখন টাকা না দিয়ে কাগজ দেও।
কিরে, তোর কাছে দিলাম টাকা, তুই কাগজ দেস কেন?
ওস্তাদ, পকেটে তো টাকা রাখলাম, কিন্তু বুঝতাছি না টাকা কেমনে কাগজ হইল।
আরে মিয়া, নাটক কইরা লাভ নাই, টাকা দেও কইতাছি।
ইয়ে মানে হইতেছে কি চাচা, টাকাটা পরে দিলে হয় না?
না না না, ওইসব ইয়ে টিয়ে চলবো না। আর আমার কাছে বাকি বললে কোনো কথা নাই। টাকা নাই তো সবাই মিললে কিচেনে যাও, 2 দিন থালা বাসন ধুইয়া আমার টাকা শোধ করো।
কি এখন কেমন লাগে? যাও এবার রান্নাঘরে যে থালা বাসন মাজো।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।